আর দিয়ে যাদের নামের প্রথম অক্ষর তাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে? অনেকেই চিন্তিত আছে যে নতুন বছর তো পড়ে গেল, জানি না ভবিষ্যৎ কেমন যাবে, যেই কাজ করছি আদৌ সেই কাজে সফলতা পাবো কিনা, এবার চাকরিটা পাবো তো, পড়াশোনা এবার পাশ করতে পারবো তো, ভিডিও তো করছি ভাইরাল হবো তো, নতুন দোকান দিয়েছি চলবে তো, না জানি এরকম কত প্রশ্ন মানুষের মনে ঘুরপাক করছে। তাই আসুন সমস্ত চিন্তা ফেলে দিয়ে জানার চেষ্টা করি আর নামের ব্যক্তিদের দু হাজার পঁচিশ কেমন যাবে। মানুষের জীবনে সুখের সাথেও দুঃখ থাকে, তাই আসুন জানার চেষ্টা করি দু হাজার পঁচিশ সালে কি কি দুঃখ এবং কি কি সুখ রয়েছে আপনাদের। আর নামের ব্যক্তিরা নম্র, ভদ্র এবং শান্তশিষ্ট প্রকৃতির হয়। যে কোনো ব্যাপারকে এরা গভীরভাবে ভাবতে জানে ও বুঝতে জানে, তাই সঠিক নির্ণয়টা এদের কাছে কঠিন ও ভুল হলেও অবশেষে এরা কিন্তু সফলতা পায়। এদের কাছে নিজের মান সম্মানটা খুব বড় জিনিস। এক কথায় এরা নিজের ইনসাল্ট সহ্য করতে পারে না। এরা নিজের সাথে সাথে অন্যকে একসাথে নিয়ে চলতে পছন্দ করে, কিন্তু এদের মন কখনো কখনো একলান্ত ভাব পছন্দ করে, অর্থাৎ একলা থাকতে পছন্দ করে। হ্যাঁ, এটা কিন্তু সত্য, এদেরকে অনেক মানুষ ঠকানোর চেষ্টা করে, তবে এরা হাজার দুঃখ দূর করেও সফলতা অবশ্যই পায়। এরা যে কোনো প্রকারের কাজকে একটু অন্যরকম ভাবে করতে পছন্দ করে। আর হ্যাঁ, এরা কিছু ইউনিক করার চেষ্টা করে। এরা কিন্তু ভাগ্যের উপর বেশি ভরসা করে না, নিজের কঠোর পরিশ্রমের উপর বেশি ভরসা করে। এটা সত্য, এরা কখনো কখনো অলস প্রকৃতিরও হয়ে যায়। আবার এটাও সত্য, এরা কিন্তু ঈশ্বর বিশ্বাসী হয়। আর নামের ব্যক্তির গ্রহর স্বামী হচ্ছে শুক্র, আর এদের উপর শুক্র এবং শনির বিশেষ কৃপা রয়েছে। শনিদেব যেমন অন্যায়, মিথ্যাবাদী, স্বার্থপরকে পছন্দ করে না, ঠিক এরাও তেমন এই ধরনের ব্যক্তিকে দুই চোখে দেখতে পারে না। কুণ্ডলীর মধ্যে শনি গ্রহ পঞ্চম ঘরে থাকবে ত্রিশে মার্চ পর্যন্ত, আর পঞ্চম ঘর রয়েছে ভাগ্য, পড়াশোনা এবং সন্তানের, আর হ্যাঁ বিজনেসেরও কিন্তু। তাই বিজনেস করতে পারেন বা সন্তান থাকলে তাকে খুব ভালোবাসবেন এবং পড়াশোনা যদি করেন তাহলে মন দিয়ে করবেন। তিরিশ মার্চের পর থেকে শনি গ্রহ কুণ্ডলীর ছয় নাম্বার ঘরে প্রস্থান করবে, আর ছয় নাম্বার ঘর হচ্ছে শত্রু, রোগ, কাজ, ঋণ এবং কঠিনতা। তাই চিন্তা এবং ভয় করার কিচ্ছু নেই। তাই শনিদেব স্বয়ং শত্রু থেকে রক্ষা করবে, রোগ ব্যাধি থেকে দূরে রাখবে। কিন্তু হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, রাহু কিন্তু পঞ্চম ঘরে অবস্থান করবে এবং মে মাস অবধি রাহু পঞ্চম ঘরেই থাকবে। আর সব থেকে বেশি সমস্যা দেখাবে রিলেশনশিপে, যেমন ব্রেকআপ হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লাগা বা পরিবারে কারোর সাথে অশান্তি লাগা এবং স্বামী স্ত্রীর সম্পর্ক ডিভোর্স পর্যায়েও পৌঁছে দেবে। তাই খুবই সাবধান। তাই মোনা ঠাকুরের টিম থেকে আমি মোনা আপনাদের একটাই কথা বলবো যে যত পারবে একে অপরের সাথে কথা শেয়ার করবে, তাহলেই দেখবে স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিকঠাক থাকবে। মে মাসের পনেরো তারিখ থেকে বৃহস্পতি গ্রহ নবম ঘরে অবস্থান করবে, আর এটা আপনাদের জন্য খুবই শুভ সংকেত, কারণ বৃহস্পতি গ্রহ নিজের জায়গায় অবস্থান করবে আর আপনার ভাগ্য বদলে দেবে। আপনার জীবনে বড় কোনো সফলতা ঘটবে। আপনি যে কোনো কাজে ইনভেস্ট করতে চাইলে করতে পারেন, যে কোনো কাজ শুরু করতে চাইলে করতে পারেন এবং পড়াশোনা যদি করেন তাহলে খুব মন দিয়ে করবেন, কারণ সফলতা অবশ্যই পাবেন। যেহেতু মে মাসের পনেরো তারিখের পর থেকে বৃহস্পতি গ্রহ নবম ঘরে অবস্থান করবে এবং তার দৃষ্টি পড়বে প্রথম ঘরে। আর প্রথম ঘর হচ্ছে মন, শরীর, জ্ঞান, বিবেক, বুদ্ধি এবং নিজেকে ফিট এবং হেলদি রাখার ঘর। আর যেহেতু প্রথম ঘরে দৃষ্টি পড়ছে, তাহলে আপনার মন শরীর খুব ভালো রাখবে, আপনার মধ্যে ম্যাচুরিটি নিয়ে আসবে এবং নবম ঘরে বসে তৃতীয় ঘরেও দৃষ্টি পড়বে। আর আপনি মে মাসের পনেরো তারিখের পর থেকে ঘোরাঘুরি করতে পারেন বা অনলাইনে যে কোনো কাজ করতে পারেন, সেটাতে খুব ভালো সফলতা পাবেন। তবে সাবধান, ত্রিশে মার্চের পর থেকে তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, কারণ শনিদেবের দৃষ্টি তিরিশে মার্চের পর থেকে অষ্টম ঘরে পড়তে চলেছে। আর অষ্টম ঘর হচ্ছে হঠাৎ লাভ বা হঠাৎ লস হওয়া। আর শনিদেব ভাগ্যকে বিশ্বাস করে না, কর্মকে বিশ্বাস করে। তাই হঠাৎ করে কোনো কিছু করতে গেলে কিন্তু আপনার ভীষণ বিপদ। এমনিতেই আর নামের অক্ষরের ব্যক্তিদের এবছর খুব উন্নতি ব্যবসাতে রয়েছে এবং নিজের ক্যারিয়ারও উন্নতি রয়েছে, কিন্তু সাবধান, যদি নিজের কর্ম থেকে আপনারা পিছিয়ে যান তাহলে কিন্তু আপনার ভাগ্য নিমেষে ছারখার হয়ে যাবে। যে কোনো কাজের ডিসিশন নিতে খুব বাধা আসবে, তাই বুঝে শুনে সাবধানে ডিসিশন নেবেন। তাই মোনা ঠাকুর হয়ে আপনাদেরকে একটাই কথা বলি, নিজের মনে ধৈর্য ও বিশ্বাস রেখে উপরওয়ালাকে স্মরণ করে নিজের সঠিক কর্ম করে যাও, বাকি তো উপরওয়ালার হাতে।